Ecosocial Development Organization E S D O বাংলাদেশের একটি স্বনামধন্য এনজিও। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, ইএসডিও এনজিওতে সম্প্রতি একটি ক্যাটাগরিতে বড় একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে, যেখানে আপনারা নির্ধারিত যোগ্যতা থাকা সাপেক্ষে আবেদন করতে পারবেন। পদের নাম, শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, কিভাবে আবেদন করবেন বিস্তারিত জানিয়ে দেব। আশা করব ভিডিওটি কন্টিনিউ করবেন। আর এরকম লেটেস্ট নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, তো চলুন আমরা ইকোসোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ইএসডিও এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির তথ্যগুলো একটু দেখে আসি। প্রিয় চাকরিপ্রার্থী ভাই ও বোনেরা, এটি হচ্ছে ইকোসোশ্যাল ডেভেলপমেন্ট অর্গানাইজেশন ইএসডিও এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তি। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে উনিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখে। পদের নাম হচ্ছে Program and Finance Assistant. Program এবং ফিনান্স অ্যাসিস্ট্যান্ট পদে কতজনকে নিয়োগ দেওয়া হবে স্পেসিফিক এখানে বলা হয়নি। পদের সংখ্যা হচ্ছে অনির্ধারিত। বয়স সর্বোচ্চ চল্লিশ বছর চাওয়া হয়েছে। বেতন দেওয়া হবে বাইশ হাজার টাকা করে। Eco Social Development Organization E S D O এনজিওর programme and finance assistant পদে শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে যে কোনো খ্যাতনামা ইউনিভার্সিটি থেকে বাণিজ্য অথবা বিজনেস স্টাডিজ বিভাগের ন্যূনতম স্নাতক ডিগ্রি পাস। অভিজ্ঞ প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা বিষয়টি বিবেচনা করা যেতে পারে, অর্থাৎ তাদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। অভিজ্ঞতা চাওয়া হয়েছে দুই বছর। যে সেক্টরগুলোতে অভিজ্ঞতা লাগবে এনজিও সেক্টরে, বয়স সর্বোচ্চ চল্লিশ বছর। এডিশনাল রিকোয়ারমেন্টে বলা হয়েছে প্রকল্পের আর্থিক কার্যক্রম, ব্যয় ট্র্যাকিং এবং আর্থিক প্রতিবেদন প্রস্তুত করার ইত্যাদি বিষয়ে দুই বছরের প্রাসঙ্গিক অভিজ্ঞতা থাকতে হবে। সরকারি নিয়ম নীতিমালা বিষয়ক সম্পর্কে জ্ঞান থাকতে হবে এবং ভ্যাট ও ট্যাক্স সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকতে হবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন উচ্চতর শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন প্রার্থীগণের ক্ষেত্রে অভিজ্ঞতার বিষয়টি প্রয়োজনে কিছুটা শিথিল করা যেতে পারে। সংশ্লিষ্ট কাজে ও সমমানের পদে কাজ করার অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীকে অগ্রাধিকার দেওয়া হবে। আবেদনকারীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে, স্থায়ী নাগরিক। গ্রাম আদালত ও স্থানীয় সরকার ব্যবস্থা সম্পর্কে স্বচ্ছ ধারণা থাকতে হবে। নির্বাচিত প্রার্থীকে ন্যূনতম সময়ের নোটিশ নোটিশের যোগদানের মান মানসিকতা থাকতে হবে, মন মানসিকতা থাকতে হবে। বাংলা, ইংরেজি উভয় ভাষায় দক্ষ থাকতে হবে। কর্মস্থলে সক্রিয় ও জেন্ডার সংবেদনশীল হতে হবে। মৌলিক প্রশিক্ষকের প্রশিক্ষণপ্রাপ্ত, ভালো যোগাযোগকারী, কম্পিউটারে বাংলা, ইংরেজি উভয় ভাষায় পারদর্শী এবং Microsoft Office, M S Word, Excel, PowerPoint পরিচালনা ও ইন্টারনেট ব্রাউজিং, ইমেল আদান প্রদান বিষয়ে দক্ষ হতে হবে। প্রোগ্রাম অ্যান্ড ফিন্যান্স অ্যাসিস্ট্যান্ট পদে আবেদনকারীকে প্রকল্পভুক্ত প্রকল্পভুক্ত যে কোনো জেলায় কাজ করতে হবে। জব কন্টেক্সটে বলা হয়েছে সুবিধা ও প্রান্তিক জনগোষ্ঠীর সাথে বিচার ব্যবস্থায় প্রবেশাধিকার নিশ্চিত করার লক্ষ্যে বাংলাদেশ সরকার স্থানীয় পল্লী উন্নয়ন ও সমবায় মন্ত্রণালয়ের আওতাধীন স্থানীয় সরকার বিভাগ কর্তৃক ইউরোপীয় ইউনিয়ন ইউএনডিপি বাংলাদেশের সরকারের যৌথ অর্থায়নে সিএসটি এলাকা ব্যতীত সারা দেশে বাংলাদেশের গ্রাম আদালত সক্রিয়করণ তৃতীয় পর্যায়ের প্রকল্প এই নিয়োগটি প্রদান করা হবে। জব রেসপন্সিবিলিটিস ক্ষেত্রে বলা হয়েছে, প্রকল্প এবং উদ্যোগের পরিকল্পনা, বাস্তবায়ন ও মূল্যায়নে সহায়তা করার জন্য প্রোগ্রাম ম্যানেজারের এবং দলের সাথে সহযোগিতা করা, গবেষণা পরিচালনা ও প্রোগ্রাম উন্নয়ন এবং রিপোর্টিং সমর্থন করার জন্য তথ্য সংকলন, সভা, কর্মশালা কর্মশালা প্রোগ্রাম কার্যক্রম সম্পর্কিত ইভেন্ট সমন্বয়ে সহায়তা করা, প্রোগ্রাম সম্পর্কিত ডকুমেন্টেশন, ফাইল এবং ডাটাবেস বজায় রাখা, চালান, রসিদ, ব্যয় প্রতিবেদন সহ আর্থিক রেকর্ড পরিচালনায় সহায়তা করা, সঠিকভাবে এবং সময়মতো আর্থিক লেনদেন প্রস্তুত ও প্রক্রিয়া করা, আপ টু ডেট এবং সংগঠিত আর্থিক ফাইল এবং ডকুমেন্টেশন বজায় রাখা, সঠিক আর্থিক প্রতিবেদন নিশ্চিত করতে অর্থ দলের সাথে সহযোগিতা করা, প্রোগ্রাম বাজেট প্রস্তুতি ও পর্যবেক্ষণ সমর্থন করা, সিদ্ধান্ত গ্রহণকে সমর্থন করার জন্য প্রয়োজনীয় প্রয়োজন অনুযায়ী আর্থিক প্রতিবেদন ও বিশ্লেষণ প্রস্তুত করা, প্রোগ্রাম এবং অর্থ দলগুলোকে সাধারণ প্রশাসনিক সহায়তা প্রদান করা, মিটিং শিডিউল ক্যালেন্ডার পরিচালনা করা, প্রয়োজনীয় চিঠিপত্র প্রাপ্তি ও প্রদান করা, সুপারভাইজারদের দ্বারা নির্ধারিত অন্যান্য কাজ ও প্রকল্পগুলোর সাথে সহায়তা করা, প্রকল্পের নিয়ম অনুযায়ী নির্ধারিত বেতন ছাড়া অন্যান্য সুযোগ সুবিধা দেওয়া হবে। সম্পূর্ণ ফুল টাইম চাকরি। জব লোকেশন হবে ঢাকা, ময়মনসিংহ, রাজশাহী, রংপুর এবং টাঙ্গাইল জেলায়। হার্ড কপি পাঠিয়ে আপনারা আবেদন করতে পারেন অথবা অনলাইনে আবেদন করা যাবে। আগ্রহী প্রার্থীগণকে আগামী উনত্রিশে জুলাই দুই হাজার পঁচিশ তারিখ বিকাল পাঁচটার মধ্যে ইএসডিওর online career portal career dot E S D O dot net dot বিডির মাধ্যমে আবেদন করতে হবে। লিখিত নির্বাচনী পরীক্ষার তারিখ, সময়, স্থান ইত্যাদি এস এম এর মাধ্যমে যথাসময়ে জানানো হবে। নির্বাচনী পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার টিএডিএ দেওয়া হবে না। নারী প্রার্থীদেরকে আবেদন করতে বিশেষভাবে উৎসাহ প্রদান করা যাচ্ছে। প্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, এ ছিল ইএসডিও এনজিওর নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্য। প্রোগ্রাম অ্যান্ড ফিন্যান্স অ্যাসিস্ট্যান্ট পদে নিয়োগ দিচ্ছে। সারা বাংলাদেশ থেকে নারী পুরুষ সবাই আবেদন করতে পারবেন। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।